এক মাস আগেও ইউএস ওপেনে অংশ নেওয়াটাই অনিশ্চিত ছিল ইয়ানিক সিনারের। জানুয়ারিতে অস্ট্রেলিয়ান ওপেন জয়ের পর গত মার্চে নিষিদ্ধ বস্তু গ্রহণের পরীক্ষায় দুবার ইতিবাচক হওয়ায় ইউএস ওপেন থেকে নিষিদ্ধ হওয়ার শঙ্কা জাগে ইতালিয়ান টেনিস তারকার। তবে গত ১৯ দিন আগে সে শঙ্কা থেকে মুক্তি মেলে সিনারের। জানানো হয়, ইউএস ওপেনে অংশ নিতে কোনো বাধা নেই র্যাঙ্কিংয়ে নাম্বার ১ টেনিস তারকার। সে সিনারই গতকাল ইউএস ওপেনে ছেলেদের এককের ফাইনালে স্বাগতিক টেইলর ফ্রিৎসকে ৬-৩, ৬-৪ ও ৭-৫ গেমে হারিয়ে বছরের শেষ গ্র্যান্ড স্লাম শিরোপা জিতে নিয়েছেন, যা চলতি বছরে সিনারের দ্বিতীয় গ্র্যান্ড স্লাম। পুরো ক্যারিয়ারে তার গ্র্যান্ড স্লামের সংখ্যাও তাই। এর আগে ১৯৭৭ সালে প্রথম খেলোয়াড় হিসেবে একই মৌসুমে নিজের প্রথম দুটি গ্র্যান্ড স্লাম জিতেছিলেন গুলেরমো ভিয়াস। সিনারের কল্যাণে ৪৮ বছর পর সে স্মৃতি ফিরে এলো ফ্লাশিং মিডোজে। নিউ ইয়র্কের হার্ড কোর্টে প্রথম ইতালিয়ান হিসেবে গ্র্যান্ড স্লাম জয়ের কীর্তিটাও গড়লেন সিনার।